লাইট মারতে দিকে আপনারা দেখছেন আমাদের গ্রামের শত শত মানুষের উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন আপনারা শত শত মানুষ এই নদী পথে ডাকাত ঢুকছে, আমরা জানতে পেরেছি। আহ আমরা গ্রামের সকল পুরুষ, ধর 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 ওদিকে ধর, আটকা আটকা আটকা। এই দেখা যাচ্ছে একটা নৌকা, একটা ডাকাত হতে পারে। এটা কি ডাক? এই যে দেখা যাচ্ছে একটা নৌকা, এই যে ডাকাত দলে সম্ভবত ডাকাত। এই ধর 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 ধর, আটকা আটকা, এই ধরো ধরো। এই যে আরো একটি নৌকা দেখা যাচ্ছে চলে যাচ্ছে, সম্ভবত ডাকাত। এই আমি সকলকে সামনে ফোন করে দেওয়া হোক। ধর ধর আটকা। তিন চারটা নৌকো চলে যাচ্ছে, আশ্চর্য কথা তো। আবার দেখতে পাচ্ছেন তিন তিনটা ডাকাতের নৌকা চলে যাচ্ছে ওভারটেক করে। এখানে ধর ধর ওদের আটকা, সামনে গিয়ে আমি ফোন দিয়ে দেওয়া হোক। গেছে, চলে গেছে। আরে বেতন থেকে যদি চলে যায় এটা কোনো কথা? হায় আল্লাহ, সামনের গ্রামগুলোকে জানা দেওয়া হয়েছে, জানা দেওয়া হয়েছে। হায় হায়, তিন তিনটা নৌকো পাস করে চলে গেছে গ্রাম থেকে, এটা কোনো কথা? সামনের গ্রামে আটকাতে বলো, সামনের গ্রামে আটকাতে বলো। দেবকে ফোন করো, ভাঙাবাড়িয়া ফোন করো। আপনারা দেখতে পাচ্ছেন সকল মানুষের উপস্থিতি গ্রামের। আমাদের গ্রামে পাঁচ হাজার শুধু ভোটার, সেই গ্রাম থেকে ডাকাত পার হয়ে যায়। ধরো ধরো সামনের দিকে যাও, আগাও। ঈশ্বরনগর থেকে আটকাও, সামনের বাজার থেকে আটকাইতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের সমাগম, তারা খুব স্পিডে অনেক দ্রুত চলে গেছে। আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন, আমার আশপাশের গ্রাম ভাঙাবাড়িয়া কি স্পিডে চলে গেছে, এটা কোনো কথা? দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ ডাকাত ধরার জন্য লাঠি সোটা নিয়ে অলরেডি রাস্তায় নেমে পড়ছে। হাজারো মানুষের ভিড়, কিন্তু এখানে আমাদের নৌকা স্বল্পতার কারণে ডাকাতের তিনটি নৌকা পার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আরে বাঘাবাড়ি ওইদিকে কল করো। এখানে আমাদের নৌকা কই? স্টিলের নৌকা টৌকা গুলো কই?
আছে তো।
এটা কোনো কথা? হ্যাঁ, তাহলে বাঙাবাড়িয়া ফোন লাগাইতে হবে। আমার লাইভ যে যেখান থেকে দেখছেন, বাঙাবাড়িয়ার কেউ থাকলে পরিন্দাপুর, বাঙাবাড়িয়া আর কান্দি, আপনারা যে যেখানে আছেন আপনারা এই মুহূর্তে মাইকিং করে দিন, তিন তিনটা ডাকাতের নৌকা চলে গেছে। আমি আপনাদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আমি লাইভে আছি, আপনাদের করজোর বলছি, তিন তিনটা নৌকাতে কমে পনেরো থেকে বিশটা লোক আছে ডাকাত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই গুমানি নদী, বড়াল ব্রিজ সংলগ্ন গুমানি নদীতে। এর ইতিপূর্বে আমরা দুই হাজার চব্বিশ সালের চার তারিখ রাত্রে চার তারিখ রাত্রে আমরা চার চারটি ডাকাতকে ধরে আমরা তাদের অপরাধের জন্য শাস্তি দিয়েছিলাম। এটা আপনারা সারা দেশব্যাপী দেখেছিলেন। আমার খুবই দুঃখের বিষয় যে এখানে আমাদের নৌকা কম থাকার কারণে আমরা শুধু লাঠি নিয়ে দুপাশে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, খুবই ব্যর্থতার সাথে জানাচ্ছি যে আমরা গ্রামে পাঁচ হাজার বসতি, শুধু আমরা ভোটারই আছি পাঁচ হাজার। এই গ্রাম থেকে আমাদের ডাকাত আমাদের পাস করে চলে গেছে। আপনি ওদিকে জানাই দেন, এখানে আমরা সকলেই আছি, আমাদের গ্রামের প্রতিনিধি আছে, আমাদের ওয়ার্ডের প্রতিনিধি আছে, মেম্বার চেয়ারম্যান, আমরা সবাই এখানে আসছি প্রতিহত করার জন্য। বাগাবাড়িয়া, আরকান্দি, ফরিদপুর, গোপালনগর, যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন আপনারা আপনারা দ্রুত একটু ব্যবস্থা করেন। আচ্ছা, ওইদিকে আপনার খবরাখবর করতে থাকেন, ফোনের উপরে খবরাখবর করতে থাকেন। তিনটা নৌকা পাতাল করে দিলেই তো হইতো,
একটা ধরি পারলি, একটা ধরি পারলি সবাই পারি। একটা ধরি পারলি সবাই জীবন এলো না, দুটো একটা নৌকো তৈরি পারলি তাই কাম
একটা নৌকা আটকাইলে বাকিগুলো এমনি পাওয়া যাইতো।
মারিয়া হয়ে আর আইলো না।
ও নো, আমি খুবই খুবই দুঃখ প্রকাশ করছি যে এমন ঘটনা থেকে আমরা গ্রামের মানুষ, ওরা খুব স্পিডে ওদের ইঞ্জিন চালিত নৌকা, এই যে আমাদের গ্রাম প্রতিরক্ষা বাহিনীও ছিল আমাদের সঙ্গে, তারা খুবই স্পিডে চলে গেছে। আমি খুবই কষ্টের সাথে জানাচ্ছি যে কোনো প্রথমে একটা নৌকাকে আটকালেই হইতো। এই খবরটা কত এত লেট, ব্যারিকেড দেওয়া যাইতো, সুতো দড়ি টানানো যাইতো। এই ধরতে বোধ হয় সামনে দেখা যাক। আমি আমি অনলাইনে থাকা সকল আশপাশের গ্রামের লোকজনকে আমি বলছি, সামনে আগাও, সামনে যাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুপাশে শুধু মানুষ আর মানুষের ঢল, আপনারা দেখতে পাচ্ছেন। ঈশাননগর বোধহয় নৌকা আটকানো হয়েছে। সামনের দিকে আগাই, সামনের দিকে আগাই। আবু সাইদ, এই আবু সাইদ, আহা, খবরটা কত সময় পড়াইছে আল্লাহ। আমি লাইভে আছি, অলরেডি লাইভ দিয়ে দিছি, আশপাশে যত লোক আছে ওরা যদি টের পায়। আমি বারবার বলছি, আমাদের বেতুয়ান থেকে পূর্ব দিকে চলে গেছে, অর্থাৎ বাঘাবাড়ির দিকে উদ্দেশ্য করে তারা চলে গেছে। পরিন পরিন্দাপুর, আরকান্দি, বাঘাবাড়িয়া, সকল মানুষকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, কেউ যদি অনলাইনে থেকে থাকেন সামনে আপনারা নৌকাকে আটকান।
দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন সদূরে সকল মানুষ চলে যাচ্ছে ভাটিয়ার দিকে। আমি আপনাদেরকে পরে আবার একটা লাইভ দিয়ে আমি জানিয়ে দেবো আসলে বিষয়টা কতটুকুন আমরা আটকাতে পেরেছি। বেতন গ্রামে ঢুকে আজ পর্যন্ত কোনো চোর পার হতে পারেনি। আমরা সবাই সামনের দিকে আগাই, আটকাতে পারিনি আমরা, তারা খুবই স্পিডে চলে গেছে। দেখছেন গ্রামের মানুষজন লাঠি সোটা নিয়ে, কিন্তু এটা তো নদীপথ, গ্রামে সাধারণত নৌকা এখন খুবই কম, রাস্তাঘাট হয়ে যাওয়াতে নৌকা খুবই কম। গত দু বছর আগে এই দিনে ঠিক এই সময়টাতেই আমরা চারটি ডাকাতকে ধরেছিলাম। অসংখ্য মানুষ। নারায় তাকবীর। আটকাইছে আটকাইছে, চলো চলো চলো, এই আসো আসো, সাইড সাইড। হ্যাঁ, আমি আপনাদের জানাচ্ছি একটা ধরা হয়েছে গুচ্ছ গ্রাম, অর্থাৎ আদর্শ গ্রাম। হ্যাঁ, আপনার লাইনে থাকবেন, আমরা চলে আসছি। সাইড সাইড, হ্যাঁ তুমি আমাকে ফলো করো, আমি ক্যামেরায় আছি। হ্যাঁ যাও যাও, গুচ্ছ গ্রাম আটকাইছে, চলো চলো। আপনারা দেখবেন অসংখ্য মানুষ। আমাদের গ্রামে শুধুমাত্র ভোটারই আছে পাঁচ হাজার। আমি হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ চলো চলো চলো। অলরেডি একটা নৌকাকে ধরা পড়েছে, আমরা জানতে পেরেছি। আমরা সেদিকে আগাচ্ছি। বন্ধুরা, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি ফরিদপুর থানায় অবস্থানরত কর্মকর্তা এবং ডিউটিরত অফিসার্সকে আপনার অনুগ্রহপূর্বক আদর্শ গ্রাম অর্থাৎ ফরিদপুর থানার আওতায় ভুক্ত তারা চলে গেছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দ্রুত হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, তিন তিনটি নৌকা, তিন তিনটি নৌকা আমরা যাচ্ছি আমাদের পাশের গ্রামে, তারা আটকা পড়েছে। আবু সাইদ, হ্যাঁ দেখা যাক। আমি আবারও বলছি, ফরিদপুরের ফরিদপুর থানার ডিউটিরত অফিসার্স এবং কর্মরত সকল আইনজীবীদেরকে আপনারা দ্রুত চলে আসুন হারিয়াবাড়ি আদর্শ গ্রাম, আমরা সকলে যাচ্ছি। আচ্ছা, আপাতত আমি রাখছি।